এটা হলো নেই মার আর এই র্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব পাঁচ লাখ ডলার এতক্ষণ আমার প্রায় মিলিয়ন ডলার দেওয়া হয়ে গেছে এবার সময় এসেছে আরো বেশি দেবার আমাদের এপি গ্র্যান্ড ফিনালে নেইমারের সাথে যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপার স্টার আঠাশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর ছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোল

ওয়াও! ওয়াও! ঠিক আছে, প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ। আমরা শুরু করব একটা পেনাল্টি শুটআউট দিয়ে। দুজনে স্কোর করলে আমরা পা করে পেছিয়ে যাব। যতক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয়। কে প্রথমে শুরু করবে? চলো, রক পেপার সিজার শুট। আমি রেডি। তাহলে নেইমার প্রথমে। এতে পুরো চাপটা আমার ওপরই পড়বে। ইজি। ইজি। ঠিক আছে, আমরা দেখলাম দুজনে স্কোর করলো। কিন্তু এবার, আমরা 15-এ পৌঁছে যাব ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিতও কিন্তু জুতোর ফিটে বাঁধলো প্রথম চ্যাটতে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছে ছিল অফিশিয়ালি পক্ষে পক্ষের চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছ এবার তুমি আগে মারো আমি আগে মার তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ও ঠিক আছে এটা এখনো পর্যন্ত তোমার শপ থেকে পাওয়া শট এবার নেইমারের পালা ও ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলে চাপে পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ। দাঁড়া তুমি শর্ট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা একটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে গোল করতে হবে যদি মিস মিস করে দাঁড়াও ভাই এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর মিস করো না সত্যি বলছি তুমি চলো ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না ও ও সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে কিন্তু এটা এখন খালি ও মাই গড ভাই তোমার জন্য আমার চিন্তা হচ্ছে এটাই হয়তো শেষ সুযোগ শুধু ওই ক্যামেরাটাকে টার্গেট করো দেখো বলটা ঘুরে যাবে তো শেখাচ্ছে হ্যাঁ এই তো খুব ভালো গোল হয়ে যাবে দেখলে ও পেরেছে আমরা অফিশিয়ালি এখন মিডফিল্ডে আছি এরকমটাই চলতে থাকবে রেডি হলি মেরে দাও নাকি গোল দাঁড়াও একবার কি দেখি চলো দাঁড়া দাঁড়া এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগটা কিন্তু লাইনের ভেতরে এটা গোল না এটা পুরোটা ঢুকতে হবে ও তাই নাকি নেই মার এদিকে এসে দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল না গোল হয়নি বল যদি লাইনে টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন দা লাইন তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে মানে জিতে যাবে হ্যাঁ মিডফিল্ড থেকে এখন তোমাকে 5 লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা তোমার পাঁচ লাখ টলার তুমি জিতে গেছো ভালো কি হচ্ছে আরে ও কি খেয়ে নিচ্ছে আমি কি হচ্ছে